তাকে পিছন থেকে শ্যুট করা হয়েছে পিছন থেকে গুলিটা তার এই বুকের হার্টের জাস্ট একটু উপর দিয়ে বের হয়ে এই যে দেখেন ব্যাগ এপাশ দিয়ে ঢুকে ফুটা করে এপাশ দিয়ে বের হয়ে গেছে আমার পিছন দিক থেকে গুলি লাগছে এই জায়গা থেকে বেদ করে এই এই দিক থেকে বেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে এরপর আমি জায়গায় পড়ে গেছি এরপর আমার কোনো খোঁজ ছিল না আর আমাদেরকে গল্প শোনানো হয় রাবার বুলেট ছোড়া হয়েছে হেলিকপ্টার থেকে এই গল্প শোনানো হয় আমাদের পানি মারা হয়েছে এখন আপনারা সিদ্ধান্ত নেবেন এই দেশের মানুষ সিদ্ধান্ত নিবে যারা এগুলোর হুকুমদাতা তাদের বিচার হওয়া উচিত কি না তারা যে নির্মমতা করছে এটার বিচার কতটা নির্মম হওয়া উচিত আমার নাম মোহাম্মদ কাউসার প্রথমে আমি যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে আসছি মাদ্রাসার মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে আমি আন্দোলনে যোগ দেই আমাদের কয়েকবার ধাওয়া পাল্টা দেওয়া করে ধাওয়া পাল্টা দেওয়া করার পরে আমরা গলি ভিতর চলে যাই এরপর আমাদের চোখের সামনে তিন চারটা ভাইকে তারা নির্মমভাবে হত্যা করে ওইটা দেখে আমরা আর সহ্য করতে না পেরে আমরা সামনের দিকে আগাই সামনের দিকে আগানোর পরে আবার নির্মমভাবে গুলি করে এরপর আমরা আত্মরক্ষার জন্য আমি ঘুরে দাঁড়াইছি তারপরে আমি আর কিছু বলতে পারি না আমার পিছন দিক থেকে গুলি লাগছে এই জায়গা থেকে ভেদ করে এই এই দিক থেকে বেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে এরপর আমি জায়গায় পড়ে গেছি এরপর আমার কোনো খোঁজ ছিল না এবং আমার আমার দাবি এটার যেন সুস্থ বিচার হয় আর এই রাষ্ট্রকে যেন পরিপূর্ণ স্বাধীনভাবে ঘোষণা করা হয় আর এরকম দুঃসাহস আর দিন যাতে কেউ না করতে পারে এরকম একটা বিচার আমরা চাই কারণ এখানে আমাদের হার্ট হার্টে লাগলে তো স্পট ডেট হবে এটা সেভ করতে চায় উনি সামনে এইভাবে ব্যাগটা নিচ্ছে আর কি এভাবে নেওয়া ছিল কোনো ভালো চিকিৎসা না হয় দরকার আমেরিকা নেওয়া লাগুক সিঙ্গাপুরে নেওয়া লাগুক আমি রাষ্ট্রপক্ষ থেকে এটা আমরা দাবি জানাবো এটা আমরা নিব এটা আমাদেরও দাবি জানি আমার ছেলে পরিপূর্ণ সুস্থ না ভাই জানি হাসপাতাল থেকে নামকে এটা না দেয় ইনশাল্লাহ আমার কথা আমার দাস ই আইটি দাবি আপনার কাছে হ্যাঁ এটা আমি ন্যায় বিচার চাই আপনাকেও সবার সাথে জনগণের কাছে আমার সরকার যে বর্তমান তার কাছে আমার দাবি জানি আমার ছেলেকে যত ছাত্র ছেলেরা বা ভাইয়েরা ইয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা মৃত্যুবরণ করছে যারা নিয়ে আহত হয়েছে সবার ইয়ের আমার দাবি এটার আমি ন্যায় বিচার চাই আপনাকেও সরকার কাছে